আজকে তোমাদের যে জিনিসটা শেয়ার করবো সেটা হলো যে সিলামপুরে, কালিয়াচকের সিলামপুরে তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, বহুদিন আগেকার থেকে পুজো হয়। তো বঙ্কট বাবার যে মেলাটা হয়, পুজোটা হয় শিব ঠাকুরের, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। আমি গেছিলাম, আর আমি ছোট থেকে তো কালিয়াচকেই বড় হয়েছি, সকলে জানো, ছোট থেকে মামার বাড়িতে আমি বড় হয়েছি। তো সেখানকার ছোটোবেলায় দিদাদের সাথে যাওয়া, সেগুলো এখনও খুব বেশি করে মনে পড়ে। আর আমি তো দিদার সঙ্গী ছিলাম, মানে সব সময় দিদার সাথে আমি যেতাম। তো এবারও গেছিলাম আমি, এখন তো দিদা নেই, তো আমরাই গেছিলাম দেখতে। এখনও খুব ভালো লাগে, যেতে ইচ্ছে করে বারবার। কালিয়াচক তো আমার খুব প্রিয় জায়গা, নিজের জায়গা, তো যেতে ইচ্ছা করে, কিন্তু হয়ে ওঠে না অনেক কিছুর চাপে, পড়াশুনোর জন্য হয়ে ওঠে না ছেলের, তারপরে বাড়িরও কাজকর্মের জন্য হয় না বারবার যাওয়া। তো গেছিলাম এবার, তো সেটা তোমাদেরকে শেয়ার করব, দেখাবো অবশ্যই। পুরনো বছরের শেষ দিন আর নতুন বছরের শুরু, তোমরা সকলে খুব ভালো থেকো। পুরনো বছর যাদের ভালো কেটেছে তো ভালো, আর যদি কিছু খারাপ থাকে সেগুলো সব ভুলে আবার নতুন বছর ভালোভাবে আনন্দে সকলের যেন কাটে। চলো তাহলে দেখতে থাকো। এখন যেখানে যাচ্ছি সিলামপুরের বঙ্কট বাবার মেলা, তোমরা দেখতে পাচ্ছ এই গেট, এই জায়গা বিশাল বড় মেলা হয় এখানে। আর ছোট থেকে আমি এই জায়গায় আসি, মানে খুব ছোটবেলা থেকেই দিদার বাড়িতে আমি যখন মানুষ, সেই দিদার বাড়ি থেকে ছোট থেকে এখানে আসি। চলো, এই যে সামনে আমার হাজব্যান্ড আর ছেলে যাচ্ছে, চলো সেখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এই যে এটা বঙ্কট বাবার মন্দির।
রাধারানী বলছে, জানিস সখী, আমি যৌবন থাকতে থাকতে কৃষ্ণকে ভালোবাসিনি। দেহে যৌবন আসলো তবেই তো প্রেম ভালোবাসিনি। কিন্তু বলছে, আমি যৌবন থাকতে সেই সময় কৃষ্ণকে ভালোবাসি। কখন কৃষ্ণকে
শিব মন্দির এটা,
শিশুকাল হইতে
বিশাল বড়। আর এখানে দেখো কীর্তন হয়, বিশাল বড় কীর্তন। পুরোটাই দেখতে পাচ্ছি, বিশাল লোকজন, মেলা, প্রচুর ভিড় হয় এখানে।
এই বাঁদরের মতো খাসির মাথা চেবালাম, মুরগির ঠ্যাং চেবালাম, কত উল্লু গাদা বক্স নিয়ে সুদান নিয়ে গেলাম, কত কুকথা বললাম, বাজে বাজে কথা বললাম, গুরুজনকে কত ছোট বড় কথা বললাম, কিন্তু ওই বাঁদরে আমার একটু
ফটোর দোকান দেখো, অনেক দুটো নিলাম। এই দুটোই নিলাম। আমাকে দেখালে?
যে হাত পেয়েছিলাম তোমাকে আরতি করার জন্য, সেই হাতে মদের গ্লাস ধরেছি। মানুষ
দেখো, বিশাল বড় মেলা এখানে হয়, সব ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে, শঙ্খ থেকে শুরু করে শিবের কাঠের জিনিস, লোহার জিনিস, পাথরের সমস্ত, এই যে এখানে পাথরের সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, মূর্তি, বিশাল বড় মেলা তোমরা দেখতে পাচ্ছ। এই সাইডেও দেখছো, ছোটবেলা থেকেই আমরা আসি এখানে। এই সাইডে সব ফটোর দোকান। আমরা লুচির দোকানে চলে এসেছি।
মিষ্টি আমি দিয়েছি।
দেখতে পাচ্ছ তোমরা, গরম গরম হচ্ছে লুচি। এটা কালিয়াচকের স্পেশাল জিনিস। লুচিটা একদম গরম গরম, এই বড় লুচিগুলো করছে এখন। আমি সেই দোকানে ঢুকেছি। এখানে তো অনেক রকমের মিষ্টি। এই যে আমার ছেলে, হাজবেন্ড সব বসেছে, ওই যে আমি এখন বসবো। চলো তাহলে দেখতে থাকো তোমরা। দেখো, এই যে এই মিষ্টিগুলো আমি নিলাম, এটা ছানার বড়া, এটা আমি নিলাম। বিশাল বড় একটা দোকান, এরকম অনেক দোকানই ওদিকেও আছে মিষ্টির। আর লুচি তো খেলাম, তোমরা দেখলে, দেখালামই সেটা। অনেক রকমের মিষ্টি আছে, আমার হাজবেন্ড নিল। আর এই যে লুচি ভাজা।
এটা দাদু হচ্ছে ভালো হচ্ছে। ও, এটা দোকানদারটা বেশি ফেমাস। ওখানে যাবো এবার সব।
হ্যাঁ হ্যাঁ, যাবেন অবশ্যই, মালদা যাবেন। দেখো কি বিশাল মেলা, বিশাল বড় মেলা হয়, বহুদিনের মেলা, মানে এটা হয়, প্রত্যেক বছরই হয়। দেখতে পাচ্ছ তোমরা, বিশাল বড়। আমার ছেলে, হাজবেন্ড সব দাঁড়িয়ে আছে। চলো তাহলে।
হ্যাঁ, মাসিমা, পিসিমা, দাদা, দিদিরা, ঘুরে দাঁড়িয়ে থেকে আর সময় নষ্ট করবেন না। ঘুরে দাঁড়িয়ে না থেকে, বেশি চিন্তা ভাবনা না করে চলে আসুন আমাদের ছোটের কাউন্টারে আর পছন্দ করুন আপনার পছন্দের জিনিসগুলি।
দেখো, বিশাল বড় যে মন্দির হচ্ছে, আর ভিড় দেখো। কি পরিমাণে ভিড়। এখন চলে যাচ্ছি, আর আবার তোমাদেরকে ভোলা বাবাকে দর্শন দিয়ে, বাবাকে দর্শন দিয়ে সবাইকে ঠাকুর ভালো রাখুক। এখন বাড়ির দিকে যাচ্ছি, আর সন্ধে নামার পথে, তাই জন্য দেরি করছি না আর। বিশাল বড় মেলা হয়, তোমরা দেখছোই, শেষ হচ্ছে না, এই যে চলছে, সেই বেরিয়ে চলে আসছি, তাও শেষ হয় না। চলো তাহলে, ছোটোবেলা থেকেই আমি এখানে আসি, আমার বাড়িতে গিয়ে আসতাম। ওকে, চলো শেষ করছি আজকে।